নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাবো, যা শুনে আপনারা কিছুটা হলেও নৈতিক শিক্ষা অর্জন করতে পারবেন।
একটা গ্রাম ছিল, সেই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই মুরগি হতো। আমরা জানি সকালবেলায় মুরগির ডাকে গ্রামের অনেক মানুষের ঘুম ভাঙে। সেই গ্রামের মুরগিরাও বুঝতো যে তাদের ডাকে গ্রামের মানুষের ঘুম ভাঙে। কিন্তু একদিন হঠাৎ গ্রামের একটি শিশু একটি মুরগিকে খুব হয়রানি করছিল। সেই কারণেই মুরগিটি বিক্ষুব্ধ হয়ে গেল। মুরগিটি তখন মনে মনে ভাবতে লাগলো, আমার জন্যই গ্রামের সবাই সকালে ঘুম থেকে উঠতে পারে,
পরের দিন সবাই ঘুমোতে থাকবে আর আমার গুরুত্ব বুঝতে পারবে এবং আমাকে আর কেউ জ্বালাতন করবে না। পরের দিন সকালে মুরগিটি কিছুই আর কথা বা সাড়া দিল না। সমস্ত লোক যথাসময়ে উঠে তাদের কাজ শুরু করে দিল। সে দেখতে পেল সবাই সবার মতো কাজ করে যাচ্ছে, তার জন্য কারো কাজ থেমে থাকেনি এবং থাকবেও না। এই ছোট্ট গল্পটির নৈতিক শিক্ষা হচ্ছে, গর্ব করবেন না। আপনার গুরুত্ব লোকেদের না জানিয়ে আপনি আপনাকে ফুটিয়ে তুলুন মানুষের প্রয়োজনীয় হিসেবে। অবশ্যই আপনার কাজে আর কর্মে। একদিন না একদিন ভালো কাজের মূল্য ঠিকই পাবেন। আবারও বলি, কখনো খুব অহংকারী হবেন না। আপনার মহৎ কাজ বিশ্বের কাছে আপনার গুরুত্ব বলে দেবে। আজ না বললেও একদিন না একদিন ঠিকই বলবে। তো বন্ধুরা, আশা করছি গল্পটি শুনে মনের মধ্যে একটু হলেও উপলব্ধি করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন।